আবৃত্তি করছি কবি শরিফ ওসমান হাদীর লেখা কবিতা অস্তিত্বের আর্তনাদ। ভীষণ অসময়ে এক অদ্ভুত শূন্যতা ঘিরে ধরে আমায়। চারপাশে সব আছে, তবু মনে হয় কেউ নেই। আমি আমার ভেতরে একলা হাঁটি, হেঁটে চলি নিরন্তর। স্মৃতিরা সব ঝরা পাতার মতো ডাল থেকে ঝরে পড়ে। আমরা তো মেঘের মতো ভাসমান এই পৃথিবীতে, একটু বাতাসেই দিক বদলে যায় আমাদের ঠিকানা। যাদের খুব আপন ভেবে আগলে রাখি বুক দিয়ে, তারাই একদিন অচেনা হয়ে হারিয়ে যায় ভিড়ে। তবু বেঁচে থাকতে হয়, হাসতে হয় নিয়ম করে। বুকের ভেতর জমানো হাহাকার চেপে রাখতে হয়। আমি এক নিঃসঙ্গ নাবিক, গন্তব্যহীন এক নৌকায় অপেক্ষা করি, কখনো কি দেখা মিলবে কাঙ্ক্ষিত তটের। আকাশের ওই নীলটুকু আজ বড্ড বেশি নীল মনে হয়, যেন আমার সবটুকু বিষাদ শুষে নিয়েছে ওই মহাকাশ। আমি আছি, আমি ছিলাম, হয়তো থাকবো না কাল, তবুও ধূলিকণায় রয়ে যাবে আমার কিছু অস্পষ্ট কথা।